শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী এই বইটি থেকে অধ্যায় একের অনুশীলনী পৃষ্ঠা নাম্বার আট, অধ্যায় একের অনুশীলনী পৃষ্ঠা নাম্বার আট এটা সম্পূর্ণ সমাধান করে দেখাবো। তো চলো তাহলে শুরু করছি। ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। নিচের কোনটি, নাম্বার এক, নিচের কোনটি পরিবেশকে সতেজ ও আরামদায়ক করে? যানবাহন, হাট বাজার, গাছপালা, ঘরবাড়ি। প্রশ্নটা কি করেছে? নিচের কোনটি পরিবেশকে সতেজ ও আরামদায়ক করে? যানবাহন, হাট বাজার, গাছপালা, ঘরবাড়ি। অবশ্যই গাছপালা। গাছপালা পরিবেশকে আরামদায়ক করে। এবার নাম্বার দুই, বায়ু দূষণের কারণ কোনটি? বনায়ন, নগরায়ন, ফসল উৎপাদন, নদী খনন। বায়ু দূষণের কারণ কোনটি? বনায়ন, নগরায়ন, ফসল উৎপাদন, নদী খনন। এটা হবে নগরায়ন, ঠিক আছে। এবার খ কি বলেছে? সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। নাম্বার এক, প্রাকৃতিক জ্বালানির মজুদ অফুরন্ত নয়। প্রাকৃতিক জ্বালানির মজুদ ড্যাশ নয়, কি হবে? অফুরন্ত নয়, অফুরন্ত নয়, ঠিক আছে। দুই, পাহাড় ও গাছ কাটার ফলে ড্যাশ হয়। পাহাড় ও গাছ কাটার ফলে ভূমিধস হয়, ঠিক আছে, ভূমি ধস, ভূমিধস হয়। তিন, মাটি ছাঁকনির মতো কাজ করে বৃষ্টির পানিকে ড্যাশ করে। মাটি ছাঁকনির মতো কাজ করে বৃষ্টির পানিকে বিশুদ্ধ করে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তিনটা শূন্যস্থান আমরা লিখে নিলাম। এবার হচ্ছে গ, গয়ে কি বলেছে? সত্য হলে তার পাশে সত্য ও মিথ্যা হলে তার পাশে মিথ্যা লেখো, ঠিক আছে। নাম্বার এক, উপকূলীয় অঞ্চলে বাঁধ দিয়ে চিংড়ি চাষ করলে মাটির লবণাক্ততা কমে যায়। এটা কি হবে বলতো, সত্য নাকি মিথ্যা? এটা মিথ্যা হবে, কারণ লবণাক্ততা বাড়ায়, মাটির লবণাক্ততা বাড়ায়, ঠিক আছে। এবার দুই, প্লাস্টিকের বোতল জলাশয়ে ফেললে পানি দূষণ হয়। এটা সত্য, প্লাস্টিকের বোতল যদি জলাশয়ে ফেলা হয় পানি দূষণ হয়। নাম্বার তিন, সৌরশক্তি ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর। সৌরশক্তি মানে সূর্যের আলো, সূর্যের আলো কি পরিবেশের জন্য ক্ষতিকর? মিথ্যা, তাই না? নাম্বার চার, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ আমাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করে। প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ আমাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করে। এটা সত্য নাকি মিথ্যা হবে বলতো? এটা সত্য হবে, অবশ্যই আমাদের উপর নির্ভর করে, ঠিক আছে। এবার সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন কি? আমাদের জীবনে সূর্য কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? এবার আমি খাতায় লিখে নিয়েছি প্রশ্নোত্তরগুলো। প্রশ্ন নাম্বার এক, আমাদের জীবনে সূর্য কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? উত্তর, সূর্য সকল শক্তির উৎস। সূর্য আমাদের আলো ও তাপ দেয়। সূর্যের আলো ছাড়া গাছপালা খাবার তৈরি করতে পারে না। সূর্যের কারণে দিন ও রাত হয় এবং পৃথিবীতে প্রাণ বেঁচে থাকে। এভাবেই সূর্য আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশ্ন নাম্বার দুই, মাটি দূষণের তিনটি কারণ লেখো। উত্তর, মাটি দূষণের তিনটি কারণ নিম্নে দেওয়া হলো। এক, পলিথিন ও প্লাস্টিক মাটিতে ফেলা। দুই, রাসায়নিক সার ও কীটনাশকের বেশি ব্যবহার। তিন, শিল্প কারখানার বর্জ্য মাটিতে ফেলা। মাটি দূষণের তিনটি কারণ নিম্নে দেওয়া হলো। এক, পলিথিন ও প্লাস্টিক মাটিতে ফেলা। দুই, রাসায়নিক সার ও কীটনাশকের বেশি ব্যবহার। তিন, শিল্প কারখানার বর্জ্য মাটিতে ফেলা। এবার প্রশ্ন নাম্বার তিন, বন ধ্বংসের তিনটি কারণ লেখো। এই যে দেখো আমি লিখে নিয়েছি। উত্তর, বন ধ্বংসের তিনটি কারণ নিম্নে দেওয়া হলো। এক, অতিরিক্ত গাছ কাটার ফলে। দুই, অবৈধভাবে বন দখলের কারণে। তিন, জ্বালানি কাঠ সংগ্রহ। উত্তর, বন ধ্বংসের তিনটি কারণ নিম্নে দেওয়া হলো। এক, অতিরিক্ত গাছ কাটার ফলে। দুই, অবৈধভাবে বন দখলের কারণে। তিন, জ্বালানি কাঠ সংগ্রহ। এই তিনটি কারণে বন ধ্বংস হয়। এবার প্রশ্ন নম্বর চার, আমাদের অর্থনীতিতে পানি সম্পদের তিনটি গুরুত্ব লেখো। আমাদের অর্থনীতিতে পানি সম্পদের তিনটি গুরুত্ব, ঠিক আছে, আমি এটাও খাতায় লিখে নিয়েছি। আমাদের অর্থনীতিতে পানি সম্পদের তিনটি গুরুত্ব। উত্তর, আমাদের অর্থনীতিতে পানি সম্পদের তিনটি গুরুত্ব নিম্নে দেওয়া হলো। এক, পানি থেকে মাছ ধরে অনেকে নিজেদের খাদ্যের চাহিদা মেটায়, আবার অনেকে বিক্রি করে অর্থ উপার্জন করে। দুই, জমি সেচের জন্য পানির প্রয়োজন হয় না হয়, যা ফসল উৎপাদনে সাহায্য করে। তিন, অনেকে নদীতে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করে। কি কি করে বলতো অর্থনীতিতে আমাদের কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? পানি থেকে মাছ ধরে যেটা আমরা বিক্রি করি, এটার মাধ্যমে টাকা আসে। তারপরে সেচের জন্য পানির প্রয়োজন হয়, যা থেকে ফসল উৎপাদন হয়, ফসল বিক্রি করেও কিন্তু টাকা আসে। আবার অনেকে নদীতে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করে, নৌকা থেকেও আমাদের টাকা আসে, ঠিক আছে। তো এই হলো আমাদের চারটা প্রশ্নের উত্তর আমি দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার বর্ণনামূলক প্রশ্ন। এক, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ কিভাবে একে অপরের উপর নির্ভরশীল? এবার আমি উত্তর লিখেছি, উত্তরটা পড়ে দিচ্ছি। এক, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ কিভাবে একে অপরের উপর নির্ভরশীল? উত্তর, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানুষ প্রাকৃতিক পরিবেশ থেকে খাদ্য, পানি, বায়ু সহ নানা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করে। নদী থেকে পানি, গাছ থেকে ফল, কাঠ ও অক্সিজেন, মাটি থেকে ফসল, সূর্য থেকে আলো পাই আমরা। অন্যদিকে সামাজিক পরিবেশ মানুষের আচরণ, কাজকর্ম ও সিদ্ধান্তের মাধ্যমে প্রাকৃতিক পরিবেশকে প্রভাবিত করে। মানুষ যদি গাছ লাগায়, প্রকৃতি ও পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করে, পশু পাখির নিরাপত্তা নিশ্চিত করে, তাহলে পরিবেশ অনেক সুন্দর থাকে। আবার মানুষ যদি নদী দূষণ করে, গাছ কাটে, প্রাকৃতিক সম্পদের অপচয় করে, তাহলে পরিবেশের অনেক ক্ষতি হয়। এর ফলে রোগ জীবাণু বৃদ্ধি পায়। তাই প্রাকৃতিক পরিবেশ ছাড়া সামাজিক পরিবেশ টিকে থাকতে পারে না। সেই সাথে সামাজিক পরিবেশের আচরণের উপরই প্রাকৃতিক পরিবেশের ভালো খারাপ নির্ভর করে। এজন্যই প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ একে অপরের উপর নির্ভরশীল।
এবার প্রশ্ন নাম্বার দুই, দুইয়ে কি বলেছে? প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে তোমরা কি কি ভূমিকা পালন করবে? উত্তর, প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে আমরা যা করব তা নিম্নে দেওয়া হলো। এক, আমরা গাছ লাগাবো ও বেশি গাছ কাটবো না। দুই, রাস্তাঘাট, নদী বা খোলা জায়গায় ময়লা ফেলবো না বা অন্যদেরও ফেলতে বাধা দিব। তিন, পানি, বিদ্যুৎ ও প্রাকৃতিক সম্পদের অপচয় করব না। চার, পলিথিন ও প্লাস্টিকের ব্যবহার কমিয়ে দিব। পাঁচ, সবাইকে পরিবেশ রক্ষার বিষয়ে সচেতন করব, সেই সাথে বাচ্চাদের মধ্যে ছোটবেলা থেকে এই অভ্যাস গড়ে তুলব। প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে আমরা যা করব তা নিম্নে দেওয়া হলো। এক, আমরা গাছ লাগাবো ও বেশি গাছ কাটবো না। দুই, রাস্তাঘাট, নদী বা খোলা জায়গায় ময়লা ফেলবো না বা অন্যদেরও ফেলতে বাধা দিব। তিন, পানি, বিদ্যুৎ ও প্রাকৃতিক সম্পদের অপচয় করব না। চার, পলিথিন ও প্লাস্টিকের ব্যবহার কমিয়ে দিব। পাঁচ, সবাইকে পরিবেশ রক্ষার বিষয়ে সচেতন করব, সেই সাথে বাচ্চাদের মধ্যে ছোটবেলা থেকে এই অভ্যাস গড়ে তুলব। তো এই হচ্ছে আমাদের অনুশীলনীর আট নম্বর পৃষ্ঠার সবকিছু, সঠিক উত্তর, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ এবং প্রশ্নোত্তরগুলো আমরা পড়ে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে।